নমস্কার, ছন্দমাধুরীতে সবাইকে স্বাগত। আজকে আমরা জানব হনুমানের স্বপ্ন দেখলে কি হয় বা স্বপ্নে হনুমান দেখলে কি হয়। হনুমানজিকে আমরা প্রণাম করি দেবতা ভেবে। কখনো বা স্বপ্নে দেখি বাল হনুমান, কখনো দেখি দয়ার শরীর হনুমান, কখনো দেখি রুদ্রমূর্তি হনুমান। আমাদের স্বপ্নশাস্ত্র বলে, যদি আমরা ব্রহ্ম মুহূর্তে বা ভোরবেলা কোনো স্বপ্ন দেখি, সেই স্বপ্ন অনেক সময় সত্যি হয়। আজকে আমরা জানব স্বপ্নে যদি আমরা হনুমানজিকে দর্শন করি তাহলে কি কি হতে পারে। মানুষের ভবিষ্যৎ সম্বন্ধে ইঙ্গিত দেয় এই স্বপ্ন। কোনো কোনো স্বপ্ন আবার শুভ ইঙ্গিত দেয়, কোনো স্বপ্ন অশুভ ইঙ্গিতও দেয়। এই স্বপ্নগুলো যদি আগের থেকে আমরা বুঝে যাই তাহলে ভবিষ্যতে আমাদের ভালো কি মন্দ আমরা নিজের থেকেই কন্ট্রোল করতে পারি। যদি ক্ষতির সম্ভাবনা থাকে তাহলে আমরা আগের থেকেই সতর্ক হতে পারি। যখন আপনারা স্বপ্ন দেখবেন, কখনো দেখেছেন কি পঞ্চমুখী হনুমান? পঞ্চমুখী হনুমানজির স্বপ্ন দেখলে তাহলে জানবেন আপনারা ভগবানের আশীর্বাদ পাচ্ছেন, সার্থক হবে আপনার সকল কাজ। হনুমানজির এই মূর্তি খুব বড় সমস্যার সমাধান করে দেয়। স্বপ্নশাস্ত্রে বলা আছে এই পাঁচটি মুখ জীবনের অগ্রগতির ইঙ্গিত দেয়। যদি স্বপ্নে আপনারা বাল হনুমানকে দর্শন করে থাকেন তাহলে এটি একটি শুভ ইঙ্গিতের লক্ষণ। আপনার জীবনে সুখ শান্তির কখনো অভাব হবে না। স্বপ্নে যখন হনুমানজির ভয়ঙ্কর রূপ দেখবেন তাহলে জানবেন আপনি কোনো বড় ভুল করেছেন আর ভগবান আপনাকে তা শুধরানোর সময় দিয়েছেন, প্রায়শ্চিত্ত করার সময় দিয়েছেন। এই অবস্থায় আপনি কি করবেন? ভগবানের কাছে ক্ষমা প্রার্থনা করবেন। স্বপ্নশাস্ত্র অনুযায়ী যদি আপনি হনুমানজির পুজো হতে দেখেন তাহলে মনে করবেন আপনি ভাগ্যবান, আপনার ভাগ্য পরিবর্তন হতে চলেছে, ধন সম্পত্তি সমস্ত কিছু আপনার আয়ত্তের মধ্যে থাকবে।
আপনার গৃহে খুব বড় শুভ কাজ হতে চলেছে, এই অর্থ বহন করে। জয় হনুমানজির জয়। ভালো থাকবেন, আবার আসবো অন্য কোনো ভিডিওতে। হনুমানজিকে প্রণাম করে ভিডিওটি এখানেই শেষ করছি।